আসসালামু আলাইকুম, কি অবস্থা আপুরা ভাইয়েরা? আবারও চলি আইলাম আনাগো নোয়াখালীর আপা একখান রেসিপি লই, যেটা হইছে হুয়াইল্লা মাছের দো পেঁয়াজা। তো প্রথমে আম্মু হইছে পেঁয়াজ, কাঁচামরিচ বাজি লইছে তেলের উপরে, এর হরে রোন দি বাজছে। বাজানোর হরে দি একটু হানি দি কষাইলো, কষানোর হরে দি দিয়ে দিল হলিদ, মরিচ গুঁড়া, নুন আর হইছে ধনিয়া গুঁড়া। এডি দিয়ে বালা করি কষাইলো। আবার কষানোর হরে দি দিয়ে দিল এক গাদা হানি, যদিও গরম হানি দিছে, আন্ডা রান্দাতে গরম হানি ব্যবহার করি। দেনের হরে দি হানি একটু কমিয়ে আইছে, জোশ লইছে, হরে দি দিয়ে দিল হুয়াইল্লা মাছ। হুয়াইল্লা মাছের হরে দি দিছে জিরা বাটা। তো জিরা বাটা লাস্টে দিলে হয় কি, জিরা গেরান কানো থায় আর খাইতে সময় হোয়াদ লাগে এটা। তো জানাইয়েন কেরম হইছে, আন্ডা আবার কোপ্তাও খাই, আপনারা কেমনে খান কমেন্টে জানাইয়েন, রেসিপি দিয়েন। আসসালাম।